তোমাকে একবার খুব ইচ্ছে করছে দেখতে, শেষবারের মতো দেখতে চাই একবার তোমায়। ভীষণভাবে ইচ্ছে করছে। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে তোমাকে দেখার ইচ্ছেটা যেন বেড়েই চলেছে। তোমার কি ইচ্ছে করে আমাকে দেখতে, নাকি আমাকে তুমি ভোলার চেষ্টায় আছো? কি করে পারলে? তোমার সাথে যদি আমার দেখা হয় না কোনোদিন, জিজ্ঞাসা করব কি করে পারলে এটা করতে। এতটা সহজ একটা মানুষের এত কাছাকাছি এসে তার অনুভূতিগুলোকে এইভাবে চারিদিকে ছন্ন ছাড়া করে দিলে তুমি। এতটা কি ইজি? আমাকে কি এতটাই সস্তা ভেবেছিলে তুমি যে দুদিন আমার সাথে ভালো করে কথা বলবে, তারপর ব্যাস সব শেষ করে দিয়ে চলে যাবে? আমি তো তোমার মতো এরকম খেলতে আসিনি। আমি তো সত্যিই তোমাকে নিয়ে একটা সুন্দর স্বপ্ন দেখেছিলাম। তোমাকে নিয়ে আমি ভাবতাম তুমি আমার তুমি আমার মনের কতটা কাছের ছিলে। তোমার তোমার সব কিছুই আমার খুব ভালো লাগতো। তোমার কথা বলা, তোমার গলার স্বর, তোমার চুলের স্টাইল, তোমার পারফিউম, তোমার হেঁটে চলা, তোমার বসে থাকা, আমার চোখে চোখ রেখে কথা বলা, হাতে হাত রাখা, প্রতিশ্রুতি দেওয়া, সব কিছুই সব কিছুই আমার খুব ভালো লাগতো। আমি কি করে পারবো এত ভালো লাগা কি করে আমি সরাবো? তুমি তো বেশ নিজের মতো করে নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছো। আমার আমার কি হবে? দুজনে তো দুজনের মতেই এই সম্পর্কে জড়িয়েছিলাম। তাহলে তাহলে তুমি এরকম মাঝপথে চলে গেলে আর আমি আমি এরকম থাকবো, এরকম ডুকরে ডুকরে কাঁদবো, মরবো, শেষ হয়ে যাবো একেবারে তিলে তিলে। তুমি কি এটাই চাও? কেন করলে এটা?
কেন আমার সাথে করলে? তোমাকে আমি আজও ভুলতে পারি না। তুমি আমার খুব কাছের। এটা তুমি যে করতে পারো আমি স্বপ্নেও ভাবিনি। আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট। আমি কাউকে বলতে পারছি না যে আমার জীবনে কি সমস্যা চলছে, আমি এত চিন্তা কেন করছি, কাউকে বলতে পারছি না। এগুলো বলা যায় না। প্রতিটা রাত আমাকে যেন আমাকে যেন আষ্টে পৃষ্ঠে শেষ করে দেয়। শুধুমাত্র তোমার স্মৃতিগুলো বারে বারে তোমাকে ঘৃণা করতে ইচ্ছে করে, জোরে চিৎকার করে বলতে ইচ্ছে করে যে তুমি একজন মিথ্যেবাদী, একজন ঠক, আমায় ঠকিয়েছো। আবার পরক্ষণেই তোমাকে খুব মিস করি, তোমাকে মনে করে আমার মাথার বালিশকে জড়িয়ে ধরে আমি খুব কাঁদি। তোমায় খুব মিস করি আমি। তুমি বুঝি করো না, না? নতুন মানুষের সাথে নতুন কোনো পাতায় নতুন কোনো অধ্যায়ের শুভ সূচনা করছো। সেই সময় যখন আমি তোমাকে মনে করে আমার রাতের ঘুমকে আমি বিদায় দিই। তুমি এটা ঠিক করলে না, কিছুতেই ঠিক করলে না।